আমার এই সরিষা গাছগুলো দেখুন, এখন প্রত্যেকটা গাছে স্টিক বেরোচ্ছে। এই দেখুন প্রত্যেকটা গাছে এখন স্টিক বেরোতে শুরু করেছে সবে। এই দেখুন কত মোটা মোটা স্টিকগুলো দেখুন, এই দেখুন কত মোটা মোটা দেখুন স্টিকগুলো সবে বের হতে শুরু করেছে প্রত্যেকটা গাছে। এই দেখুন লাইনে যদি আমি যাই প্রত্যেকটা গাছে দেখাবো স্টিক বের হতে শুরু করেছে। তো ঠিক এমতো অবস্থায় আপনারা কি করবেন, এখন একটা বিশেষ পরিচর্যা আপনাদের অবশ্যই করতে হবে। তো আপনারা দেখলেন আমার গাছগুলোতে সবে স্টিক বেরোতে শুরু করেছে। তো এখন আপনারা কি করবেন সেটা অবশ্যই আপনাদের এই ভিডিওতে তুলে ধরব। আপনারা ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। আপনারা যদি শুধু এই পরিচর্যাটুকু করেন আপনাদের ফলন বাড়বেই, এটা হান্ড্রেড পারসেন্ট কথা দিতে পারি। আপনাদের একটা কথা বলি, আপনারা ধান, পাট, গম যে কোনো ফসলে স্প্রে করেন, কিন্তু এই সরিষাতে আপনাদের কি দোষ করেছে বলুন তো যে সরিষাতে আপনারা স্প্রে করেন না? আমাদের এই এলাকার চাষিরা কোনো সরিষার জমিতে একটা দিনও কোনো স্প্রে দেয় না, তার কারণটা কেন আমি বুঝি না। তো আপনারা দুটো স্প্রে দিন, একটা ঠিক এই অবস্থাতে আমি দেখালাম ফুলের স্টিক বেরোতে শুরু করেছে, এই অবস্থাতে একটা স্প্রে দিন, আর একটা যখন ফুল শেষ হয়ে যাবে, যখন গোটা জমিতে ফুল ঝরে একদম শেষ হয়ে যাবে, ঠিক তখন একটা স্প্রে দিন। তো আপনারা কি স্প্রে দেবেন এখন, তো চলুন সেটাই আজকের ভিডিওর মূল বিষয়। তো আপনাদেরকে দেখাবো যে আপনারা কি স্প্রে দেবেন। আমি যদি আপনাদের দেখাই টোটাল মাঠটাই দেখুন সব ভরে গেছে ফুলে, কিন্তু আমার এখনও কিন্তু এই সরিষার গাছগুলোতে স্টিক বেরোচ্ছে। আর আপনারা দেখে বুঝতে পারছেন এই গাছগুলোর অবস্থাটা ঠিক কেমন। দেখুন আপনারা কেমন গাছ। তো আপনারা যারা সরিষা চাষ করেছেন তারা আপনাদের গাছের সঙ্গে একটু মিলিয়ে দেখুন তো আমার এই গাছগুলো। তো এই গাছগুলোতে ফলন যদি না হয় তাহলে কোন গাছে ফলন হবে বলুন? গাছের গ্রোথ, গাছের মোটা, গাছের পুষ্ট সব দিক থেকে এ গ্রেডের গাছ। গত কয়েকদিন আগে আমার এক বন্ধু ফোন করেছিল আমাকে, তো ভিডিও কল করেছিল, আমি তখন মাঠেই ছিলাম। তো আমাকে বললো, দাদা যে তোমার গাছগুলো একবার দেখি। তো আমি ভিডিও কল করে দেখালাম। তো দেখার পর বলে, দাদা আপনার এই সরিষা মনে হয় যেন আমি যতটুকু দেখেছি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেরা সরিষা হতে পারে গাছ দেখে। তো আপনারাও একটু গাছের ঝলকটা দেখুন, তারপর কি কি স্প্রে করবেন সেটা অবশ্যই বলে দিচ্ছি এই ভিডিওর পরবর্তী অংশে। এই দেখুন আপনারা গাছগুলোকে দেখুন, গাছগুলোকে দেখুন একবার আপনারা। আমি এই লাইনটা দিয়ে একবার যাওয়ার চেষ্টা করি, দুই লাইনটা আপনাদের দেখাতে দেখাতে যাব, দুটো লাইনই আপনারা দেখবেন। এই দেখুন প্রত্যেকটা গাছে স্টিক বেরোচ্ছে, আর গাছের গ্রোথ দেখুন। এই দেখুন গাছের গোড়াটা একবার দেখাই আপনাদের। এই দেখুন গাছের গোড়া, এতটা মোটা গোড়া, আপনারা হয়তো ক্যামেরার চোখে কতটা বুঝতে পারছেন জানি না। তো এই হচ্ছে গাছের গোড়া, আর এখনই হাইট দেখুন কতটা। আর এই বেরোচ্ছে স্টিক প্রত্যেকটা গাছে দুটো লাইনে, এই দেখুন। তো এই দেখুন টোটাল জমিটা আমি আপনাদের একবার দেখাই।
আর পাশের জমিগুলো দেখুন সব ফুল নিয়ে নিয়েছে, কিন্তু আমার জমিতে দেখুন এখনও স্টিক বেরোচ্ছে। এই দেখুন টোটাল আমার এই জমিটার অবস্থাটা দেখুন এরকম, কোনোখানে কোনো একটু কমতি আছে কি দেখুন, টোটাল জমির চারিদিকে এই অবস্থা। দেখুন আমি স্প্রে করছি আমার জমিতে, টোটাল জমিটা স্প্রে করব। তো এই টোটাল আমার এখানে এক বিঘা জমি আছে। তো এক বিঘা জমির জন্য আমি যে পনেরো লিটার ট্যাঙ্কি হয় সেই পনেরো লিটার ট্যাঙ্কির তিন ট্যাঙ্কি জল ব্যবহার করব, অর্থাৎ পঁয়তাল্লিশ লিটার জল ব্যবহার করব। তো এই আমি শুরু করলাম স্প্রে। তো এখন আমি টোটাল জমিটা স্প্রে করে দেবো। এই দেখুন এরকমভাবে ঠিক গাছগুলোকে সুন্দরভাবে স্প্রে করে দেবেন আপনারা। দেখুন ঠিক এরকমভাবে আমি যেমনভাবে করছি এটা দেখানোর জন্যই আপনাদের করলাম। তো কি কি কম্পোজিশন আপনারা দেবেন চলুন একটু দেখি। এই দেখুন প্রথমেই আপনাদের সামনে যেটা তুলে ধরবো সেটা অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপ আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। এখানে আপনার কম্পোজিশন পাবেন অ্যাজেক্সোট্রোবিন আর ডাইফোনোকোনাজল। তারপর আপনার হাসিল, এই দেখুন অ্যারিজের হাসিল, এটা একটা কীটনাশক ইমিডাক্লোরোপাইড। এখানে আছে আপনার সতেরো দশমিক আট পার্সেন্ট এসএল ফর্মে ইমিডাক্লোরোপাইড। তো তারপর কি দেব, তারপর দেব আপনার বায়োভিটা এক্স বায়োস্টিমুল্যান্ট। এর ভিতরে আপনারা পাবেন sulphur, magnesium, calcium, sodium, boron, iron, magnesium, copper, zinc. এগুলো সব আপনারা এই বায়োভিটা এক্সের ভিতরে পাবেন। তো এইগুলো মিক্সচার করে অবশ্যই আপনারা স্প্রে। তো এখন আপনারা এই স্প্রেটুকু করুন, যেটুকু আপনাদের দেখালাম শুধু এটুকুই দিয়ে আপনারা স্প্রে করে দিন একবার। তারপর যখন দ্বিতীয় স্প্রের কথায় আসবো, যখন ফুল ঝরে যাবে, ফলে কনভার্ট হবে, তখন আর একটা স্প্রে দেবেন। তো সেটা পরবর্তীতে আমি আপনাদের অবশ্যই তুলে ধরবো এবং এই সরিষার টোটাল এ টু জেড আপনাদের তুলে ধরবো একদম কাটা পর্যন্ত। তাই আপনারা অতি অবশ্যই যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই বিষয়ে আপনাদের টোটাল তথ্য আমি এই ফেসবুক বা এই ইউটিউব চ্যানেলে দিতে থাকব। আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।